মাঠে যাই পটল নিয়ে আসবো, চলো দেখতে থাকো। হ্যাঁ, আর মাঠে কি হাওয়া দিচ্ছে দেখো। কোন দেবা মাঠে চলে এসেছি, কটা পটল তুলবো। ওদের ক্ষেত না এটা, এটা চুরি করে নিয়ে যাচ্ছে। কলার পাতা নিয়ে এসেছি, কলা পাতার উপরে নিয়ে যাব, করে উঠিয়ে নিচ্ছি, এইভাবে নিয়ে যাব বাড়িতে। চলে যাচ্ছি, গামছাই করে নিয়ে যাচ্ছি, এর ভিতরে কলা পাতা রয়েছে। বাড়ি থেকে চলে এসেছি। এ দেখো পটল সাইজটা দেখো, এ দেখো। এখন আলুটা দেবো। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ আর পটল আর আলু দিয়ে রান্না করব। এটা এখন কেটে নেব। চিংড়ি মাছে কিছুই ফেলানো লাগে না, অনেকজন আছে উপরে চামড়াটা ফেলাই দেয়, আমরা তো ফেলাবো না চামড়াটা। এই দেখো চিংড়ি মাছগুলো কি বড় বড়, দেখো সাইজ। পটলটা কেটে নেবো।
পটল চিংড়ি হবে আজকে।
আমি এখন ভাবছি বড়া বানাবো।
পুরোটা এইভাবে করবো, এইভাবে
একদিন কুড়ানি দিয়ে কোড়াইয়ে তারপরে বড়া বানাবো,
আস্তে থাকবে। আবার এদিক দিয়ে চিড়ে চিড়ে দিতে দিতে পরে ঝোলটা ভালো করে ঢুকে যাবে।
ভালো লাগে খেতে।
এই দেখো চিড়ে চিড়ে দিয়েছি।
আদা রসুন পেঁয়াজ বেটে দিয়ে আগে পটল দিয়ে করে রস আমি চিপড়ে।
আদা আর রসুনটা বেটে নেবো, একটু থেতো করে নেবো আদাটা। পেঁয়াজটা বেটে নেবো ওখানে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা আগে থেতো করে নেবো। আগুনটা দেখো জ্বলে গেছে, কি জাল উঠেছে দেখতে পাচ্ছ। তেল দিয়ে দেবো কড়াইতে মাছ ভাজার জন্য। মাছে দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে দেবো। এবার মাখিয়ে নিচ্ছি। এক চিমটি লবণ দিয়ে দেবো। এবার মাছ দিয়ে দেবো, অল্প করে তেল দিয়ে দেবো। এবার নাড়িয়ে নিচ্ছি।
মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো লাল লাল করে। এখন তুলে নেব কলার উপরে পাতায়। আবার তেল দিয়ে দেবো। আলু পটল ভেজে নেবো এখন। লবণ দিয়ে দেবো, হলুদ। এবার নেড়ে নেবো। তেল দিয়ে দেবো। ভাজাটা হয়ে গেছে, এখন তুলে নেবো। আলু আর পটল ভাজা হয়ে গেছে।
হাতা দে তো।
এই হাতা দিয়ে তুলবো এখন। একটু তেল দিয়ে দেবো, জিরে অল্প দিয়ে দেবো ফোড়নে, কালো জিরে, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা আর রসুন বাটা,
সকালে খাবার এরকম দুপুরের খাদ্য তোমার কাজ হয়ে যাবে।
কাবু তো হচ্ছে।
কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ।
ঝাল হয়েছিল গরম মশলা দেবো না।
মাছ দিয়ে দেবো, সর্ষে আর জিরে দিয়ে দিলাম বাটা, জল দিয়ে দেবো অল্প করে, আলু ভাজা আলু দিয়ে দেবো, দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আছে রান্নাটা দেখতে পাচ্ছ কি জাল উঠেছে বলে তাড়াতাড়ি হয়ে গেছে। দেবো ওখানে।
আগে দোকানটা।
আরে রানী বাবার দোকানেরটা।
ও, ওই দোকান আনা নাই।
রানীর বাবার দোকান। কলা পাতায় খেতে পারো না? দারুণ বলবেন তো পরে ছাগলগুলোকে ঢুকিয়ে দিচ্ছে কেন বারবার?
খাওয়ার সময় ডিস্টার্ব করে না ছাগল,
খাবো।
ফিরতে পারিস না, ওরকম করে ফাটাচ্ছিস।
এই দেখো আমার গামছা।
ভালোই হয়েছে
বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। পুরো দিদিটা ভালোই হয়েছে। আমার মা আজকে ব্যাংকে যায়নি। ওরে দিদি।
রান্না, ভালো লেগেছে। তাহলে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।